বিসমিল্লাহির রহমানির রহিম। কিতাবে বিশ্বাসী আহলুল কিতাবদের উদ্দেশ্যে আজ আমি আল্লাহর সুন্নত, আরবিতে বলা হচ্ছে সুন্নাত Allah, an established way of Allah, এটা নিয়ে আলোচনা করব। সুন্নত কি, allah আল কোরআনে সুন্নত সম্বন্ধে কি বলেছেন সে সম্বন্ধে আলোচনা করব। allah বলছেন যে আদম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত allah যে বিভিন্ন যুগে পরিপূর্ণ কিতাব সংস্করণ নাজিল করেছিলেন, যার সর্বশেষ পরিপূর্ণ কিতাব সংস্করণ আল কোরআন। সেই কোরআনে allah বলছেন যে আমার পথ, আমার সুন্নতের কোনো পরিবর্তন নেই। কোরআনের যেমন পরিবর্তন নেই, allah এক, আল্লাহর সুন্নতও এক, আল্লাহর কিতাবও এক, এবং কিতাবে বিশ্বাসী মানুষদেরকে আল্লাহর সুন্নতই অনুসরণ করতে বলছে। এই সুন্নত কিভাবে এলো, আমরা কি সুন্নত পালন করি, এই বিষয়ে যদি আমরা আল কোরআন থেকেই এর উত্তর পেয়ে যাব। আল কোরআনে allah বলছেন যে 1777 নম্বর আয়াতে allah বলছেন যে আমার সুন্নত, আমার পথ, এর কোনো পরিবর্তন নেই, আমার পথ একটি। 33, 60, 62 আয়াতে allah বলছেন ইতিপূর্বে যারা অতিবাহিত হয়েছে তাদের ক্ষেত্রে এটাই ছিল আল্লাহর প্রতিষ্ঠিত পন্থা, সুন্নাত আল্লাহি। আর তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে allah বলছেন যে তুমি আল্লাহর প্রতিষ্ঠিত পন্থায় কখনো কোনো পরিবর্তন পাবে না। পূর্ববর্তীদের যে প্রতিষ্ঠিত পন্থা allah দিয়েছিলেন সেই পন্থায় আল্লাহর সুন্নাতের জন্য কখনোই কোনো পরিবর্তন পাবে না, কখনোই কোনো রদ বদলও পাবে না। allah এই আয়াতগুলো নাজিল করেছেন। তারপর বলছেন allah যেটা ফরজ এবং সুন্নত, দেখেন 33 নম্বর সূরা, 33 নম্বর সূরার 38-39 allah বলছেন যে আল্লাহর সুন্নত কি? ফরজই আল্লাহর সুন্নত। allah ফরজ করেছেন কি নবীর জন্য? ফরজ করেছেন যে নবীর জন্য কোনো অস্বস্তি হয় না। আল্লাহর বাণী যে বিশ্বাস আনা, তা পালন করা এবং প্রচার এবং প্রতিষ্ঠা এবং বাস্তবায়নে আল্লাহর জন্য, নবীর জন্য allah যেটাকে আবশ্যক করণীয় করেছেন, ফরজ করেছেন, ফারাদ লাহু, Allah has made obligatory for him, এটাই হলো আল্লাহর প্রতিষ্ঠিত পন্থা। যে নবীর জন্য allah ফরজ করেছেন, কি ফরজ করেছেন নবীর জন্য allah? এবং আল্লাহর জন্যে, নবীর জন্য allah বলছে আল্লাহর আদেশ সুনির্দিষ্ট এবং আল্লাহর পথ সুনির্ধারিত। আল্লাহর কি ফরজ করেছেন নবীর জন্য? সেটা হলো যে রিসাত আল্লাহি, রিসাত আল্লাহি, আল্লাহর বার্তা সমূহ, আল্লাহর বাণী সমূহ মানুষের নিকট পৌঁছে দেওয়া এবং তাকে ভয় করা, allah ছাড়া অন্য কাউকে ভয় করা যাবে না। 33 নম্বর সূরার 38-39 নম্বর আয়াতে allah বলছেন যে নবীর সুন্নাত বলে কোনো শব্দ কোনো কিতাবেই ছিল না। allah র যে পূর্ণাঙ্গ কিতাব সংস্করণ নাজিল করেছিলেন যুগে যুগে, কোনো কিতাবেই ছিল না। allah র যে সামগ্রিক জীবন ব্যবস্থা যে কিতাবে বর্ণনা করেছেন, তার মধ্যে আপনার ব্যক্তিগত জীবন ব্যবস্থা, অর্থনৈতিক জীবন ব্যবস্থা, পারিবারিক যৌন জীবন ব্যবস্থা, রাজনৈতিক জীবন ব্যবস্থা, যেটাকে আমরা ধর্ম বলি, জীবন ব্যবস্থা, way of life, system of life, সামাজিক জীবন ব্যবস্থা, আন্তর্জাতিক বা বৈশ্বিক জীবন ব্যবস্থা পরিচালনার জন্য allah র সুন্নতি সব নবী অনুসরণ করেছে। allah র সুন্নত অনুসরণ করেই তারা allah র সরল পথে, allah র শান্তির সরল পথে অবস্থান করে allah র ইচ্ছায়, allah র রহমতে তারা সামিল, রহমতের মধ্যে তাদের সামিল করে নিয়েছেন এবং সমস্ত নবী allah র সরল পথে অবস্থান করে allah র আদেশ নিষেধ পালন করেছে। এবং তার মধ্যে সব নবীকে allah সন্তান সন্ততি দিয়েছিল, তারা হাটে বাজারে যেত। allah বলছেন 13 নম্বর সূরা 38 নম্বর আয়াতে বলছেন, 25 নম্বর সূরার 20 নম্বর আয়াতে বলছেন, 14 নম্বর সূরার 4 নম্বর আয়াতে বলছেন যে সব সম্প্রদায়ের জন্যই আমি যে রাসূল পাঠিয়েছি, রাসূলকে যে উত্থিত করেছি, তারা যেন allah র বাণীসমূহ মানুষের কাছে প্রচার করে, বাণীসমূহ ছাড়া যেন কিছু না প্রচার করে এবং এই বাণী দিয়েই যেন মানুষকে পরামর্শ দেয়, এটাই হলো সর্বোত্তম উপদেশ। allah allah র কোরআনকে কি বলছেন? কোরআনকে কি বলছেন? আগেও আমি বলেছি যে কোরআন হলো বিবরণ, কোরআনই হলো হাদিস। হাদিস শব্দের অর্থ হলো ন্যারেশন আর স্টেটমেন্ট। allah বলতেছে আল কোরআনই হাদিস, এবং এই হাদিস হলো সর্বোত্তম হাদিস। বলতেছে এটাই হলো তাফসির, সর্বোত্তম তাফসির। বিস্তারিতভাবে তাফসির শব্দের অর্থ ব্যাখ্যা করা, ব্যাখ্যা করে বর্ণনা, এটা বিস্তারিতভাবে ব্যাখ্যাকৃত কিতাব, সর্বোত্তম ব্যাখ্যা allah বলছেন। এবং সবার জন্যে সুস্পষ্ট, সহজ, সরল, বক্রতা মুক্ত করে নাজিল করেছেন allah. এবং এই কোরআনই হলো allah র দিকে আনয়নকারী সবচেয়ে সরল পথ, অন্য কোনো পথ নেই। allah বলছেন দেখেন 4 নম্বর সূরার 87 নম্বর আয়াতে বলছেন যে তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি তোমাদের পুনরুত্থান দিবসে একত্র করবেন, এতে কোনো সন্দেহ নেই। আর বিবরণ বা হাদিস প্রদানের বিষয়ে allah র চেয়ে অধিক সত্যবাদী কে? allah র কিতাবই হলো সুনিশ্চিত সত্য। সুতরাং সত্যের মধ্যে মিথ্যার মিশ্রণ ঘটাতে allah নিষেধ করেছেন, মিথ্যা বর্ণনা দিতে allah নিষেধ করেছেন। allah বলছেন যে ন্যায়পরায়ণতার দিক দিয়ে এবং সত্যের দিক দিয়ে allah র কিতাব আল কোরআনকে allah পরিপূর্ণ করেছেন। allah বহু আয়াতে বলছেন যে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে করে বর্ণনা করছি, উপমা দিয়ে দিয়ে বর্ণনা করেছি। আগেও আপনাদেরকে আমি বলেছি এটা হলো পূর্ববর্তী কিতাবের সত্যায়ন এবং বিস্তারিত ব্যাখ্যা। এই কিতাবকে allah পূর্ণতা প্রাপ্ত করেছেন, হুকিমাত পারফেক্টেড করেছেন জাস্টিসের দিক। এটা হলো কোনো বানোয়াট হাদিস নয়। allah বলতেছেন এটা কোনো বানোয়াট হাদিস নয়, এটা হলো পূর্ববর্তী কিতাবের সত্যায়ন এবং প্রতিটি বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা, এবং allah র কিতাবের সবই আছে। তাহলে মানুষের বানানো কিতাবে কেন আমরা বিশ্বাস করব?
allah বলছেন যে মুসলিমদের জন্য প্রতিটা বিষয়ের স্পষ্টকরণ করা হয়েছে। তাহলে এভাবে allah বহু আয়াত এখানে নাজিল করেছেন যে বক্রতা মুক্ত করে, সরল করে বলছে যে যার ভার্সগুলো মানে যার আয়াতসমূহ বিশদভাবে ব্যাখ্যা করে বর্ণনা করা হয়েছে। allah র কিতাবই হলো allah র সরল পথ। আমি আগেও আলোচনা করেছি যে allah র কিতাবই হলো allah র সরল পথ। তাহলে allah র কিতাবের অনুসরণই হলো allah র সরল পথ, সরল পথ। এটা হলো মহিমান্বিত কোরআন, মহিমান্বিত কোরআন মহাশক্তিশালী কিতাব। তে allah র কিতাবকে পরিত্যাগ করতে allah নিষেধ করেছেন এবং এর জন্য allah শাস্তি ঘোষণা করেছেন, পরিত্যাজ্য বলে গণ্য করতে। allah এ সংক্রান্ত আয়াত allah র কিতাবে দিয়েছেন যে অন্য কিতাবে allah অন্য কিতাবকে কোনো মানুষের বানানো কিতাবের সাথে এই কিতাবকে শরিক করা যাবে না। শরিক করা মহাপাপ, তা আপনারা জানেন। কিতাবের সাথেও শরিক করা যাবে না এবং রাসূলদেরকে অপব্যবহার করা যাবে না, অপব্যবহার করা যাবে না। তাহলে allah যেটা বলছেন যে এটা হলো সরল পথ। এবং দেখেন বলছে যে 25 নম্বর সূরায় 26 31 নম্বর আয়াতে বলতেছে, হে আমার প্রভু, সেদিন রাসূল বলবে, হে আমার প্রভু, নিশ্চয় আমার সম্প্রদায় এই আল কোরআনকে গণ্য করেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে। আর এভাবেই প্রত্যেক নবীর জন্য এসব অপরাধীদের জন্য শত্রু বানিয়েছিলেন allah. আর সৎ পথ প্রদর্শক এবং সাহায্যকারী হিসেবে মানুষের প্রভুই যথেষ্ট মানুষের। মানুষের সাথে বলছে যে allah র কিতাবের সাথে যদি কেউ কুফরি করে, মিথ্যারোপ করে বানানো অন্য কিতাব এর সাথে allah র কিতাবে যদি শরিক করা হয় এবং তা যদি মানুষ বিশ্বাস করে, তাহলে allah র পথ থেকে মানুষ বিচ্যুত হয়ে যাবে, অন্য অন্য পথ অনুসরণ করা যাবে না। এবং বলছে সেই ব্যক্তির চেয়ে অধিক অন্যায়কারী কেউ নেই যে allah র ও allah র কিতাবের মিথ্যা আরোপ করে, মিথ্যা রচনা করে রটায় এবং allah র কিতাব দিয়ে শান্তির দিকে আহ্বান করা হয়। এরা পথভ্রষ্ট অন্যায়কারী সম্প্রদায়। এরা তাদের মুখের ফুৎকারে এবং নিজেদের কল্পনা বলে বানানো মুখ দিয়ে বানানো মিথ্যা দ্বারা allah র আলোকে নিভিয়ে দিতে। allah তার আলোকে, তার কিতাবকে পূর্ণতা দানকারী। তিনি তার রাসূলকে সৎপথ নির্দেশনা এবং allah র নির্ধারিত সত্য জীবন ব্যবস্থা দিয়ে প্রেরণ করেছেন। সে এটাকে সত্য অন্য সব মানব কল্পনায় সৃষ্ট যে জীবন ব্যবস্থার উপর বিজয়ী করে দিতে পারেন সেজন্য allah এটা বলেছেন। al কোরআন allah র অপরিবর্তিত সুন্নাত অনুযায়ী allah সর্বযুগের allah র একই কিতাবের সকল মানুষকে allah কে এবং রাসূলদেরকে অনুসরণের নির্দেশ দিয়েছে। তাহলে বিশ্বাসী মানুষকে কি করতে হবে? রাসূলকে অনুসরণ করতে হবে, allah রাসূলকে অনুসরণ করতে হবে এবং allah কে অনুসরণ করতে হবে। allah কে অনুসরণ করা মানে কি? allah অনুসরণ করা, allah তো অদৃশ্য, সুতরাং allah কে অনুসরণ করার অর্থ হলো allah র কিতাবকে অনুসরণ করা। এবং এটা আগেও বললাম যে রাসূলের জন্য বাধ্যতামূলক করেছে allah র রিসালাত আল্লাহি, মানে allah র যে বাণীসমূহ, বলে বাণীসমূহ মানুষের মধ্যে পৌঁছাতে হবে। কিভাবে পৌঁছাতে হবে? সুস্পষ্টভাবে পৌঁছাতে হবে। allah র নবী রাসূলুল্লাহ কখনো allah র বাণী ছাড়া অন্য কোনো বাণী মানুষের মধ্যে প্রচার করে নাই। শুধু কিতাবে যে বাণী allah লিখিত করে দিয়েছেন সেই বাণী মানুষের মধ্যে প্রচার করতে হবে। কারো কথা মতো কোনো নবী কখনো বিভ্রান্ত হয়নি এবং allah র বাণী থেকে কখনো সরে যায়নি। এবং allah র বাণী থেকে যদি সরে যায়, allah র বলছেন যে সুস্পষ্ট পৌঁছানো করার ক্ষেত্রে নবীকে যখন allah কিতাব নাজিল করেছেন নবীদের উপর, তাদের সাথে ফেরেশতা নির্ধারণ করে দেন যে তার বাণী ছাড়া অন্য কিছু সে বলে কিনা, এবং allah র বাণী সমূহ যদি না পৌঁছায়, তার জন্যে অন্য কোনো বাণী যদি পৌঁছায় মানুষের কাছে, তাহলে allah কি করবেন? allah নবীকে শাস্তি দেবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম allah র প্রিয় নবীকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে যাকে প্রেরণ করেছেন, তাকেও বলছেন যে তোমার দুই হাত, তোমার ডান হাত কেটে দেবো এবং হৃৎপিণ্ডের শিরা উপড়ে ফেলবো। allah বলছে যে তোমাকে দুনিয়ায় দুবার দুবার শাস্তি দেবো, দুনিয়ায় শাস্তি দেবো এবং আখিরাতেও শাস্তি দেবো। সুতরাং আমার বাণী ছাড়া অন্য কোনো বাণী তুমি মানুষের মধ্যে প্রচার করো না। allah বলছেন যে দিন গ্রহণের বিষয়ে এবং এই বাণী প্রচার করার জন্য মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফিরাউনের কাছে যেতে বলেছে, এবং এই বাণী প্রচারের ক্ষেত্রে কোনো রকম ভয় পাওয়া যাবে না, কোনো রকম কারোর দেখে ডরানো যাবে না, যতবার শক্তিশালী মানুষই হোক। তার ফিরাউনের কাছে যেতে বলেছে, রাজার কাছে যেতে বলেছে। allah বলছেন যে দিন গ্রহণের বিষয়ে, allah একটা কথা বলছেন যে দিন গ্রহণের বিষয়ে কাউকে জোর জবরদস্তি করা যাবে না, বাধ্য করা যাবে না। এবং allah নিয়োগকৃত রক্ষণাবেক্ষণ ছিল না, allah নবীরা তত্ত্বাবধায়ক ছিল না, কর্মবিধায়ক ছিল না, নিয়ন্ত্রণকারীও ছিল না। allah তো মানুষকে পরিবেষ্টন করে আছে। সুতরাং মানুষকে সৎপথ দানের ক্ষমতা, সৎপথ দানের একমাত্র ক্ষমতা হলো allah র। কোনো নবীকে allah সৎপথ দানের ক্ষমতা দেয় নাই। allah বলছেন যে যারা এই কিতাবে বিশ্বাস আনবে না, এই কিতাব শোনার পরও বিশ্বাস আনবে না, তাদের পিছনে যেন ঘুরে ঘুরে আক্ষেপ করে নবীরা ধ্বংস না হয়, ঘুরে ঘুরে যেন নিঃশেষ না হয়। allah আয়াতসমূহের মধ্যে, al কোরআনের মধ্যে এই সমস্ত কথাবার্তা বলেছেন। allah বলছেন যে রাসূলকে বলতে বলছেন এদেরকে, রাসূলদের মিথ্যাবাদী বলে, অনেক সময় পাগল বলে, অনেক সময় অত্যাচার নির্যাতন করেছে এই কাফির শয়তান তাড়িত মানুষেরা। allah বলছেন তাদেরকে বলার জন্যে যে তোমার শান্তি, আমার কর্ম আমার আর তোমাদের কর্ম তোমাদের, আমি যা করি তোমরা তা থেকে মুক্ত, আর তোমরা যা করো আমি তা থেকে মুক্ত।
allah রাসূল কিন্তু সবাইকে allah র বাণী শোনাতে পারতেন। allah র ইচ্ছায়, allah র ইচ্ছায় যারা আয়াত সময় বিশ্বাস আনে, সৎকর্ম করে, Muslim হয়, allah র হুমকিকে ভয় করে, তাদেরকেই কেবল শোনাতে পারতেন। allah যাদেরকে Muslim করেছেন, allah যাদেরকে বিশ্বাসী করেছেন, তাদেরকে শোনাতে। তো এখন আরেকটা বিষয়, যে নামাজ আমরা শিখলাম কোত্থেকে? অনেকে বলে হাদিস থেকে শিখেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কাজকর্ম করতো জীবদ্দশায় সে থেকে শিখেছি। তা হাদিস এসছে কবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কথাই যদি বলি, তা হাদিস এসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর 178 বছর পরে জন্ম হয়েছিল বুখারীর। 200 বছরের পরে উনি হাদিসের কথা বলা হচ্ছে যে উনি সংগ্রহ করেছিলেন, সংগ্রহ করে মানুষের মধ্যে প্রচার করেছেন, তা থেকে আমরা নামাজ পড়া শিখি। তা না, allah র যে প্রার্থনা, allah র যে প্রশংসা করা, যে নামাজ পড়া নির্দিষ্ট সময় সময়, allah র নির্দিষ্ট সময় সময় নামাজ পড়তে হবে সেটা বলেছেন, allah র প্রশংসা করতে হবে, গুণ কীর্তন করতে হবে সেটা বলেছেন। এবং এর জন্য আপনার allah মানাসিকান নিয়ম কানুন বা পদ্ধতি বলে দিয়েছেন। কিসের নিয়ম কানুন পদ্ধতি বলে দিয়েছেন? হজের নিয়ম কানুন পদ্ধতি বলে দিয়েছেন, নামাজের নিয়ম কানুন পদ্ধতি বলে দিয়েছেন, নামাজ দিনের মধ্যে কয়বার পড়তে হবে সে কথা বলেছেন। একটা কথার বিষয় হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা কিতাবপ্রাপ্ত নবীর উম্মত হিসাবে 5 বার নামাজ পড়ে। এখন ঈসা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা হয়তো 2 বার নামাজ পড়ে, 3 বার নামাজ পড়ে, হিন্দুরা আরেক ভাবে নামাজ পড়ে। এটা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে allah নবীদের শিখিয়ে দিয়েছেন। নবী শিখিয়েছিলেন তার সাথীদের, তার সাথীরা শিখিয়েছিলেন যে islam গ্রহণ করে তার জন্য এটা বাধ্যতামূলক হয়ে যায় যে তার পরিবার পরিজনকে নির্দেশ দেওয়া। allah কিতাবে উদাহরণের মাধ্যমে এসব কথাবার্তাও allah বলেছেন। এবং সৎকর্মশীল যে কোনো মুসলিমের দায়িত্ব হলো তার পরিবার পরিজনকে নামাজ শেখানো। এভাবে প্রজন্ম থেকে প্রজন্ম ধরে মানুষ নামাজ শিখেছে, নামাজের নিয়ম কানুন শিখেছে, মানাসিকান শিখেছে, হজের নিয়ম কানুন শিখেছে। এর জন্য কোনো কিতাবের দরকার হয় না, allah এটা শিখিয়ে দিয়েছে। তা এবং একজন মুসলিমের, একজন সৎকর্মশীল মানুষের দায়িত্ব হলো তার পরিবার পরিজনকে সমস্ত কিছু allah র সুন্নত পালন করার জন্য নিয়ম কানুন শিখিয়ে দেওয়া, মানাসিকান। allah র সুন্নত অনুযায়ী কোনো সৎকর্মশীল Muslim কখনো কখনো কি করে না, কোনো নবী রাসূলের মধ্যে পার্থক্য করে না। যারা পার্থক্য করে, যারা তারতম্য করে, তারা হলো প্রকৃত কাফির। আমি সবার ক্ষেত্রে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, অনেক ক্ষেত্রে প্রশ্ন আসে, এটা হাদিসের কথা যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলব আর অন্য নবীকে আলাইহিস সালাম বলব।
তাহলে allah কিন্তু তা বলছেন না। allah র সে আয়াতগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। যারা নবীদের মধ্যে তারতম্য করে তারাই হলো প্রকৃত কাফির। আমি একটা হাদিসের শেষ নাই, শত শত হাদিস গ্রন্থ রচিত হয়েছে, তাফসির গ্রন্থ রচিত হয়েছে। বললাম allah র সর্বোত্তম তাফসির allah র কিতাব al কোরআন, এবং সর্বোত্তম হাদিস হলো allah র কিতাব al কোরআন। allah কোরআনে সেটা বলে দিয়েছে। একটা গ্রন্থ নিয়ে একটু কথা বলতে চাই 2 মিনিট। সেটা হলো, এটা বিশাল ব্যাপার, যত কিতাব এখানে দেওয়া হয়েছে, এবং ইহুদিদের ক্ষেত্রে বলছেন না যে allah গাধার পিঠে চড়ে, কোরআনে বলছেন গাধার পিঠে ওরা কিতাবের বোঝা নিয়ে চলে। সেই ইহুদির রব্বানীদের অনুকরণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যে কিতাব নাযিল করা হয়েছিল, যেটা শয়তান থেকে allah সংরক্ষিত করেছেন, নিজে সংরক্ষিত করেছেন, স্বয়ং সংরক্ষিত করেছেন বলেছেন, সেই কিতাবের অনুসারীরা যে কিতাবকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করে সর্বোত্তম ব্যাখ্যাকৃত কিতাব, সর্বোত্তম হাদিস, তারপরে এই কিতাবের মধ্যে ইহুদিদের অনুকরণে কিন্তু তারা কাজগুলো করেছে। ইহুদিদের কিতাব তো অংশ বিশেষ ছিল, আমি allah আগে বলেছি অংশ বিশেষ ছিল। কি করেছে যে তারা মৌখিক তাওরাত, মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে যে কাহিনী, জীবনে কি কর্মকাণ্ড করত কি না করত, সেই ঘটনাগুলো তারা লিখেছে। সেটাও কিন্তু লেখা ৭১ খ্রিস্টাব্দ পর্যন্ত এটা কিন্তু নিষিদ্ধ ছিল, এবং এই হাদিস লেখা নিষিদ্ধ ছিল। হাদিস লেখা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জীবদ্দশায় কিছু কথা বলে গেছে। এবং হাদিস কখন থেকে লেখা শুরু হলো? এই যে উমায়া খলিফা এর মধ্যে একজন ওমর ইবনে আব্দুল আজিজ 717 থেকে 720 খ্রিস্টাব্দ, 720 থেকে পর্যন্ত সে খলিফা ছিল। এই খলিফা উমায়া খলিফা কে করেছিল? পত্তন মুয়াবিয়া। মুয়াবিয়ার ছেলে রাজতন্ত্রের পত্তন করেছিল প্রথম, দামেস্কে রাজধানী স্থাপন করে, এবং আলী রহমতুল্লাহ আলাইহির সাথে বিরোধিতা করে চতুর্থ খলিফা, ওনার সাথে বিরোধিতা করে সে রাজতন্ত্রের পতন করে। তার ছেলে 3 বছর ক্ষমতায় ছিল ইয়াজিদ। 3 বছরে 3টা ঘটনা ঘটেছে। একবার মদিনায় রক্তপাত করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবারের সদস্যদেরকে হত্যা করেছিল কুফার উবাইদুল্লাহ দিয়ে। থার্ড টাইম কাবা শরীফে আক্রমণ করেছিল, কাবা শরীফ জ্বালিয়ে দিয়েছিল। এই হলো ইয়াজিদ। সেই মুয়াবিয়া যে শাসন, উমায়া শাসনের পত্তন করেছিল, সেই আব্দুল আজিজ এই হাদিস লেখার ফরমান, রাষ্ট্রীয় ফরমান জারি করে সহি হাদিস লেখার আদেশ দিল। তো সহি হাদিস লেখার আদেশ দেওয়ার পরে হাদিস লেখা শুরু হলো। প্রথমে শুরু করলো কারা? প্রথমে শুরু করলো হলো ফার্সি ভাষী। এই বুখারী ছিল একজন তাজিক ভাষী মানুষ।
তাজিক ভাষী। এই হাদিস বিভিন্ন হাদিসের মধ্যে, গ্রন্থের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এবং দ্বিতীয় খলিফা, প্রথম খলিফা এবং হযরত আলী, ওনারা যে হাদিস লেখাকে নিষিদ্ধ কেন করেছিল তার কারণ বলেছে যে পূর্ববর্তী নবীর উম্মতরা নবীদের জীবন কাহিনী নিয়ে, জীবদ্দশায় করা ঘটনা নিয়ে কাহিনী লিখেই কিন্তু allah র কিতাব থেকে তাদেরকে ছড়িয়ে দিয়েছিল, সেই কাহিনী তারা বলেছিল। এই মুখে মুখে প্রচারিত হতো। সেই হাদিস দ্বারা কি হলো? হাদিস দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভাষণ নিয়ে আরাফার ময়দানে 632 খ্রিস্টাব্দে 6 মার্চ উনি যে ভাষণ দিয়েছিল, বিদায়ী ধর্মীয় ভাষণ খুতবাতুল ওয়াদা, এইটাকে কেন্দ্র করে শিয়া এবং সুন্নি দুটো ভাগে ভাগ হয়ে গেল। এক কিতাবে তো একটা দলই থাকে, বিভিন্ন যে দলে বিদলে বিভক্ত হয়ে গেছে এই হাদিসের কারণে। এই হাদিসের অনেক বর্ণনা আমি এটা আপনাদেরকে জানাবো। এখন ফার্সি ভাষীরা, ফার্সি একটা সংস্কৃতি, পারস্য বিজয়ের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা ছিল আরবি ভাষী। আরবি ভাষী ফার্সিরা যখন বাগদাদে খেলাফত স্থাপন করলো, ফার্সিরা এই উন্নত সংস্কৃতি, আরবি সংস্কৃতিকে খেয়ে ফেলেছে। তারা কিছুই জানতো না ফার্সি ভাষী, এবং তখনও ভাষা শিক্ষার কোনো ব্যবস্থাও ছিল না। 700-800 খ্রিস্টাব্দে ভাষা শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না। সুতরাং এই ফার্সি ভাষীরা allah র কোরআন তখন অ্যাভেলেবলও ছিল। allah র কোরআন তখন অনেক বড় চামড়ার কাগজে লিখে বড় বহনযোগ্য, সহজে বহনযোগ্য ছিল। সুতরাং এই কিতাব তাদের কাছে ছিল না, তাদের allah কোনো কিতাবের জ্ঞান দেয় নাই। এবং এই নিরক্ষররা, allah র ভাষায় allah বলছেন যে এরা হলো নিরক্ষর, যারা নিজ হাতে কিতাব লেখে এবং বলে এটা allah র তরফ থেকে এসেছে। সুতরাং ধ্বংস তাদের জন্য। allah বলছেন তাদের দুনিয়া এবং আখিরাতে allah শাস্তি দেবেন। তো এরপরে যে বুখারী সবচেয়ে সহি হাদিস, মানে কারেক্ট হাদিস বলা হয়, কিভাবে করেছে? এই বুখারীর হাদিস লিখেছে হলো উমায়া, আব্বাসীয় আমলে, আব্বাসীয় ক্ষমতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যিনি মক্কা বিজয়ের আগে islam ধর্ম গ্রহণ করেন নাই, ইতিহাস তাই বলে, তার সন্তানরা allah র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কারণেই নবী, মানে তারা এই রাজত্ব পেল, খেলাফত পেল। তারা কি করলো? মামুন, হারুন রশিদের ছেলে মামুন কি করলো? মুতাজিলা নামে একটা মতবাদ ছিল সে সময়, মতবাদ, সেই মতবাদকে তারা বিশ্বাস করলো এবং সমস্ত মতবাদকে দূরে ঠেলে দিল। এবং সেই মতবাদের প্রধান বিষয় ছিল যে allah র কোরআন মানব সৃষ্টি, এটা allah র বাণী না, মানব সৃষ্টি। কত বড় শয়তান তাড়িত হলে তারা এটা করতে পারে। এই সময় এই হাদিস ফার্সি ভাষীরা লিখেছে, ফার্সি ভাষীরা হাদিস লিখেছে। এখানে বুখারীর বললাম 810 সালে তার জন্ম এবং 870-এ তার মৃত্যু।
এই বোখারি তো তাজিক ভাষী ছিল, ওনাকে ভাষা শিক্ষার তখন কোনো ব্যবস্থাই ছিল না। কিভাবে উনি পেলেন, কিভাবে নিলেন, আমি কিছু ইতিহাস এখানে লিখে দিয়েছি, আপনারা যদি দয়া করে পড়েন তাহলে হয়তো বুঝতে পারবেন। আর allah যাকে বুঝাবেন সেই বুঝবে, allah যাকে বুঝাবে না সে বুঝতে পারবে না। সুতরাং allah র বাণী, এটা হলো allah র বাণী, মহাশক্তিশালী বাণী, allah র নাজিলকৃত বাণী, মানুষের কোনো বাণী না। সুতরাং allah যাকে শোনাবেন না সে শুনতে পাবে না, allah যাকে দেখাবেন না সে দেখতে পাবে না, allah যাকে বোঝাবেন না সে বুঝতে পারবে না। তার হৃদয় থাকলেও হৃদয়কে allah বন্ধ করে দেবেন, এদের অন্তরে allah ব্যাধি সৃষ্টি করে দেবেন। allah কোরআনের বহু আয়াতে allah সমস্ত কথা বলছেন। সবাইকে ধন্যবাদ।